কোনো রাজা নেই যে যিনি চিরকাল রাজত্ব করে থাকেন। কোনো ধনী ব্যক্তি নেই যে যিনি চিরদিন ধনী থাকেন। নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে আপনাদেরকে আমি হৃদয় থেকে অভিনন্দন জানাই। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব হুগলি জেলার পোলবা থানার অন্তর্গত সুলতানগাছা রাজবাড়ি। তো চলুন রাজবাড়ি দেখি আর ওখানকার ইতিহাসটাও আমরা জেনে নেব। ততক্ষণ ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি আবার বেরিয়ে পড়েছি আর একটা ভিডিও করতে। লাস্ট যে ভিডিওটা আপনারা দেখেছিলেন সেটা ছিল ভাস্তারা জমিদার বাড়ি, আর আজকে আমি যাচ্ছি সুলতানগাছা জমিদার বাড়ি। সুলতানগাছা জমিদার বাড়িটা অনেকটা ভেঙে গেছে, তো যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর ইতিহাসটাও বলবো। আর আমার সঙ্গে আরও দুজন যাচ্ছে, মেন জমিদার বাড়ি যাদের সেই বাড়ির ছেলে একজন যাচ্ছে, ওনারা ওখানে থাকেন না, তো ওনারা পরবর্তীকালে দমদমা গ্রামে চলে এসেছেন। আমার সঙ্গে ওই জমিদার বাড়ির একজন বংশধর যাচ্ছে, তো ততক্ষণ ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে সুলতানগাছা পৌঁছে গেছি। তো এবার আপনাদেরকে জমিদার বাড়িতে নিয়ে যাব। আর আমার সঙ্গে আছে এই যে, এ হচ্ছে অর্ণব, এই জমিদার বংশের একজন বংশধর। আর এটা হচ্ছে দমদমা গ্রামে মানসদার ছেলে, এর নামটা কি?
অনিক।
হ্যাঁ, নাম অনিক ভট্টাচার্য। তো আমরা আমাদের সফর সঙ্গী এই তিনজন আজকে। তো চলুন তাহলে, ঠিক আছে, তাহলে সুলতানগাছা জমিদার বাড়ি যাওয়া যাক। তো চলুন ঘুরে দেখাচ্ছি।
রাজবাড়ি হলো এমন একটি জায়গা যেখানে ইতিহাস স্তব্ধ হয়ে অপেক্ষা করে তার জমে থাকা হাজারো কাহিনীর জন্য। চিৎকার করে বলতে চাইছে তার ঐতিহ্যবাহী দিনগুলির কথা, যখন হাজারো আলোর রঙের বিলাসিতায় মুখিয়ে থাকতো এই রাজবাড়ি। আজ যা বর্তমান, আগামীকাল তা অতীত। কিন্তু মানুষ চলে গেলেও মানুষ রেখে যায় তার তৈরি করা জিনিসপত্র। এ যেন এক জীবন্ত ইতিহাস। তাই বারবার ইচ্ছা করে এই রকম ধ্বংসপ্রায় রাজবাড়ি দেখতে ও কল্পনার জগতে ভেসে যেতে। এখানে রাজবাড়ি সেজে উঠত তার আসল মহিমায়। বড় বড় জমিদার, তাদের পরিবার, প্রচুর চাকর বাকর, অনেক খাবার দাবার, নাচ গান, বিলাসিতায় এক অনন্য দিন।
এবং আস্তে আস্তে সময় কালক্রমে সব কিছু হারিয়ে গিয়ে এক ধ্বংসপ্রায় রূপে পরিণত হওয়া। মানুষ চিরকাল থাকে না, কিন্তু তার গল্প চিরকাল থেকেই যায়। তার তৈরি করা স্থাপত্য এক একটি ইট সাক্ষী থেকে যায় সেই দিনগুলির। এই হচ্ছে জমিদার বাড়ির প্রবেশদ্বার। তো আমরা এইখান দিয়েই প্রবেশ করব, করে ভগ্নপ্রায় যে সমস্ত ঘরগুলি আছে সেগুলোকে আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করব। খুবই জঙ্গল, সাপের ভয়। তাছাড়াও এই বাড়িগুলি যেটা প্রবেশ করে আমরা বুঝলাম যে হন্টেড প্লেস, অর্থাৎ বাংলায় যাকে বলা হয় ভুতুড়ে বাড়ি। যদি কোনোদিন আপনারা এই বাড়িতে আসেন, ভগ্নপ্রায় ঘরগুলির মধ্যে প্রবেশ করেন, তাহলেই বুঝতে পারবেন যে শরীর বা মন, মাথা সমস্ত কিছু একটা ভারী ভারী লাগবে। যখনই আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন তখন দেখবেন নিজেকে একটা হালকা এবং পরিষ্কার লাগছে। তখনই বুঝতে পারবেন যে প্লেসটা হন্টেড প্লেস। আর এটি হচ্ছে জমিদার বাড়ির পিছন দিক। পিছন দিক দিয়েও দুর্গা দালানে প্রবেশ করা যায়। তো আমরা পিছন দিক দিয়ে গিয়ে প্রবেশ করব। তো খুবই আমাদের ভয় লাগছিল, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তো তবুও আমরা রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি শুধু দর্শকদের জন্যে। এখানকার যে জানালাগুলো দেখছেন এগুলো সবই শাল সেগুন এবং কড়িকাঠগুলো সব চন্দন কাঠের তৈরি, তো সেগুলো চুরি হয়ে গেছে। আর এখানকার যেটা গোপন সুড়ঙ্গ ছিল, তো সেটা যাতে কারো ক্ষতি না হয়, তো ওখানকার যিনি এখন বর্তমান বংশধর ওনারা ওটা চুনসুরকি দিয়ে বুঝিয়ে দিয়েছেন, যার জন্যে সেটাকে আপনাদেরকে আমি আর দেখাতে পারলাম না। চলুন ভেতরে প্রবেশ করা যাক এবং দেখানো যাক। এই যে সব ভেঙে পড়ে গেছে।
সুলতানগাছার মুখুজ্জেদের জমিদার বাড়ি। মগরা গুড়াপ রোড ধরে মগরা থেকে 5 কিলোমিটার মতো গেলে ডান দিকে চোখে পড়বে একটি প্রকাণ্ড বাড়ি ও কিছু মন্দিরের ধ্বংসাবশেষ। নানান কাহিনী ও জনশ্রুতি থেকে উঠে এসেছে বিভিন্ন জমিদার বাড়ির কথা। প্রায় 450 বছরের দীর্ঘ যাত্রা করে
এই বাড়ি, মন্দির সবই কাজের ছুটি নিয়েছে। পাশের মুক্ত প্রান্তরের ওই পারে রয়েছে প্রাচীন ঐতিহাসিক শহর মহানাদ। জমিদার বাড়ির ঠাকুর দালানটি এখনও বেশ বোঝা যায়। দেওয়ালে কিছু কারুকার্য এখনও রয়ে গেছে। পুরনো মেঝের সামান্য অংশও দেখা যায়। গোটা বাড়ি জুড়ে অসংখ্য ফাঁকা কলঙ্গি রয়ে গেছে। কে বলতে পারে কয়েকশো বছর আগে বাড়ির কোনো সদস্য তার প্রিয় জিনিস এই কলঙ্গাতেই সাজিয়ে রাখত। সূর্য আজও প্রতিদিন অস্ত যায় 450 বছর আগের মতো জানালা দিয়ে গোধূলির আলো দেখার জন্য। কোনো বাড়ির গোধূলির আলো দেখার জন্য। বাড়ির খাসমহল এখন সাপ, কটাস, বেজি ওদেরই রাজত্ব। সিঁড়ির পাশেই ছিল একটি সুড়ঙ্গ, যার পাশে ছিল একটি লোহার বল। কেউ সিঁড়ি থেকে পড়লেই বলটি ঘুরে গিয়ে তাকে চিরতরে অন্ধকার কূপে পৌঁছে দিত। বহু মানুষের দেহ চাপা রয়েছে এই সুড়ঙ্গের মধ্যে। এই সমস্ত ঘর থেকে বাড়ির সদস্যরা হয়তো মন্দিরের আরতি ও ঘণ্টার ধ্বনি শুনেছে। বাড়ির সামনের মন্দিরগুলি এখন ফাঁকা পড়ে রয়েছে, যদিও প্রকৃতি প্রতিদিন তাদের ফুল অর্পণ করে চলেছে। সময় বড় চঞ্চল বস্তু। যেদিন এই অট্টালিকা বানানো হয়েছিল তখন কেউ ভাবেনি যে এর ছাদের অবস্থা এরকম হবে। কত কত মানুষের দুঃখ, ভালোবাসা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি সুলতানগাছা রাজবাড়ির একজন বংশধরকে পেয়ে গেছি। তো উনি ইতিহাসটা সংক্ষেপে আমাদেরকে বলবেন, তো আপনারা শুনুন।
নমস্কার, আমি সুলতানগাছা জমিদার বংশ মানে রাজবংশের অষ্টম পুরুষ।
আচ্ছা।
তো প্রথম পুরুষ ছিল আমাদের ঢাকা ফরিদপুর, তারপরে হিঙ্গলগঞ্জ, এইসব জায়গা নিয়ে আমাদের রাজত্ব ছিল, রাজা ছিলেন। আমাদের যিনি প্রথম বংশধর এখানে আসেন তিনি রাজা চন্দ্রনারায়ণ ছিলেন প্রথম।
প্রথম।
উনি ওই ব্রিটিশ আর ডাচেদের অত্যাচারে ওখান থেকে পালিয়ে এসেছিলেন, অত্যাচারে হেরে গিয়ে এসে এখানে বসত করেন।
আচ্ছা।
কিভাবে? সাধারণভাবে বসত করেন। তারপরে পরস্পর যে রাজারা আস্তে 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 তিন পুরুষ পরে ননীগোপাল বলে আমাদের এক বংশধর থাকেন। তখন তার অবস্থা খুব দুর্ভিক্ষজনক হয়ে গিয়েছিল রাজত্ব ছেড়ে আসার পরে।
আচ্ছা।
এই ইন the mean time একজন মানে আমেরিকার এক ভদ্রলোক এখানে ব্যবসা করতেন, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির।
হুম।
উনি তো আরামবাগে ওনার সমস্ত জায়গির টাইগির ছিল, সেখানে দেখাশোনা করতো ওই ননীগোপাল মুখোপাধ্যায়। তো করতে করতে এখন প্রচুর বন্যা হয় এক সময়। তা বন্যা হওয়াতে ওইখানে কোথায় লিখে যে লিখবে কি ঠিক করতে পারে না।
হুম।
তো তারপরে উনি বলেছিলেন আমার পিঠে লিখুন। তো পিঠে যখন লিখতে দিয়েছিল, তারপরে ওনার কোনো ছেলে মেয়ে ছিল না, উনি পুত্রসুলভভাবে দেখাশোনা করতেন আর কি।
আচ্ছা।
তখন জামশেদপুর, আরামবাগ, হুগলি এইসব এলাকা ওনার যে জায়গিরগুলো ছিল নীল চাষ খাতে, আমাদের এখানে নীলডাঙ্গাও আছে, নীল চাষ ব্রিটিশ আমলে।
হুম। আচ্ছা, নীল চাষ হতো আগে ব্রিটিশ আমলে।
তো ওই নীল চাষেই উনি ছিলেন। তো যাই হোক, ওই সেই সময় উনি কী করলেন, একটা পাঞ্জা দিয়ে গেলেন। তখনকার দিনে উইল হতো না, পাঞ্জা।
পাঞ্জা।
পাঞ্জা দিয়ে দেশে গেলেন যে তুমি বাবা এই তিনটে জায়গা দেখাশোনা করবে, আমি যতদিন না আসবো সমস্ত সম্পত্তি তোমার।
হুম। আচ্ছা।
তো উনি এবার দেশে গিয়ে আর সেখান থেকে ব্যাক করলেন না, মারা গেলেন।
আসেননি। হুম।
ওনার স্ত্রী একসময় চিঠিপত্র লিখে জানিয়েছিল, তা ওনার স্ত্রী এসেছিলেন কিছুদিন, তারপরে আর আসেননি।
হুম।
সেই থেকেই তিনটে জায়গিরের জায়গিরদার হয়ে যান ননীগোপাল মুখোপাধ্যায়।
আচ্ছা।
সেই থেকেই আমাদের জমিদারি পত্তন প্রায় 450 বছর আগে।
450 বছরের পুরনো।
হুম। তারপরে এইবার ননীবাবুর পরে ওরা তিন ভাই হন, রাখালবাবু, ননীবাবু, কেদারবাবু।
হুম।
ওদের কেদারবাবু পাগলা ছিলেন, মারা যান।
আচ্ছা।
ওই এই কেদারবাবু বেঁচে ছিলেন, ওই কি একটা বললাম, ননীগোপাল, কেদারনাথ আর আর হরেন্দ্রনাথ।
হরেন্দ্রনাথ।
হরেন্দ্রনাথ পাগলা ছিল, ও মারা যায়।
হুম।
তো এই দুই ভাইয়ের এবার সম্পত্তি ছিল। তারপরে আস্তে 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 ধাপে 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 আমরা এই অষ্টম পুরুষে চলে এসেছি।
হুম।
বিভিন্ন জায়গায় বিভিন্ন ভেঙে গেছি। এখন প্রায় ধরুন 155 থেকে 60 জন মতো আমাদের ওয়ারিশান এই সম্পত্তি।
এখন 100 এই সম্পত্তির, আচ্ছা, 155 জন
কিন্তু এই 55 জন এই সম্পত্তি, যার জন্য কোনো উদ্ধারও করা যাচ্ছে না, কেউ ভোগও করতে পারছে না।
ভোগ করতে পারছে না। আচ্ছা।
ফলে কি হচ্ছে, গ্রামবাসীরা দখল করে যে যার বসে এ করে
হুম।
তোমার ছোট দাদুর কথা বলো,
সে আমাদের জমিদার থেকে জমাদারে এসে পৌঁছে গেছে।
আর আগে একটা ইয়ে ছিল টানেল, মানে এখান থেকে ডাইরেক্ট ওটা
তোমার ঠাকুরদাদুর কথা বলো।
হ্যাঁ, আমাদের বাড়ির যেসব মেয়েরা ছিল, এইখান থেকে একটা সুড়ঙ্গ ছিল একদম ত্রিবেণীর শ্মশান ঘাট অবধি, গঙ্গার ঘাটে, শ্মশান ঘাটে।
সুড়ঙ্গ, হ্যাঁ, শ্মশান ঘাট অবধি
মেয়েরা ওর ভিতর দিয়ে ঘোড়ার গাড়ি চালিয়ে গঙ্গা স্নানে যেত।
গঙ্গা স্নানে যেত, টানেল।
মানে এত বড় টানেল, ওর ভিতর দিয়ে ঘোড়ার গাড়ি যেত।
তৎকালীন সময় রাজারা করেছিল ওটা সুবিধার জন্য নিজেদের।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেদের সুবিধার জন্য।
আমি এসে চারটে শিব দেখেছি, একটা সাদা শিব
হুম।
ধরো কাকিমা,
আর তিনটে কালো শিব। আমি এখানে এসেছিলাম না,
কিন্তু এখন তো শিব মন্দিরগুলো কিচ্ছু নেই আর।
না না না, সব দান করে দেওয়া হয়েছে।
আমি 2022-এ এসেছি, 2022-এ বিয়ে হয়েছে আমার,
2022-এ,
92।
2092-এ,
2092।
1992 সালে।
সরি 1992 সালে আমি বিয়ে হয়ে এখানে এসেছিলাম।
1992।
আচ্ছা
তখন দেখেছিলাম নিচে তিনটে শিব মন্দির, একটা সাদা পাথরের শিব ছিল আর দুটো কোষ্ঠী কালো পাথরের শিব ছিল।
আচ্ছা। হুম।
তখন রীতিমতো ওখানে পুজো হতো।
নিত্য পুজো হতো তখন।
হ্যাঁ, আর রাজবাড়িতে যে ছোট ঠাকুমা ছিল আর গিরিধারী ছিল না, ছোট দাদুর নাম ধীরেন মুখার্জি, ও
না, ধীরেন মুখার্জি।
আচ্ছা,
ছিল। ঝাল লণ্ঠন থাক মানে ছিল।
তখনকার রাজাদের।
হ্যাঁ, আমি আসাতেও দেখেছি ঝাল লণ্ঠন ছিল। তা যখন আমি যেতাম তখন ওই গিরিধারী বলতো, তখন এই নাক ছাবির সাথে লণ্ঠনের সব তুলনা করতো যে তুমি যে এসছো, দেখো এই এত লণ্ঠন জ্বলছে, তার থেকে তোমার নাক ছাবি আরো সুন্দর, রাজ রানীরা এরকমভাবে থাকতো ওখানটায় তখনকার সময়।
হুম হুম, তখনকার সময় রাজারা, রানীরা।
রাজ রানীরা তখন এইভাবে থাকতো। আর ওদের একটা সুড়ঙ্গ আছে, ছাদের থেকে পাতাল অবধি, নিচ অবধি।
পাতাল অবধি। হুম
কোনো ধরুন কোনো কিছু অ্যাক্সিডেন্ট হলে, কোনো কিছু কেউ বদমাইশি করলো, কোনো কিছু করলো, তার সাথে ধরুন কোনো কিছু শত্রু সব বুঝতে পারতো তারা,
ওটা হচ্ছে
হুম
তারা কিন্তু ছাতে নিয়ে গিয়ে পুরো ফেলে দিত, নিচে চলে যেত।
হুম। গোপন সুড়ঙ্গটা,
গোপন
গোপন না, পুরো যে সিঁড়ি ছিল তো, সিঁড়ির প্রত্যেকটা ল্যান্ডিংয়ে কাঠ দেওয়া ছিল, কবজা লাগানো কাঠ।
ওটা এখন সব। হুম হুম হুম
রাত হলে ওই ল্যান্ডিংটা, যত তলা, তিনতলা, তিনতলারই ল্যান্ডিংগুলো খুলে দেওয়া হতো।
হুম হুম
চোর ডাকাত যে আসতো ওই পড়ে যেত, গিয়ে ওই
পুরো নিচে চলে যেত।
হুম, পুরো একদম।
পাতকুয়াটার উপরে একটা বল আছে পিতলের, ওটা এখন সুরকি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওটা আমরা দেখতে পেলাম না আর, কিন্তু আগে যারা ভিডিও করে নিয়ে গেছে আমি দেখেছি ওটা।
হুম, হ্যাঁ, ওই বলটার
কিছুই
হ্যাঁ,
উপরে যেই ইট ফেলা হতো, ইটটা চলে যেত, ও আবার ঘুরে এরম চলে আসতো। সেরকম মানুষ পড়তো ওইখানেই, যে কত মানুষ আছে তার ঠিক নেই।
ঠিক আছে, কত চোর ডাকাত পড়ে মরে গেছে।
আমাকে বের হয়ে গিয়ে দেখেছি।
চোর ডাকাত কাউকে হয়তো শাস্তি দেওয়ার জন্য নিয়ে এসছে, ওখানে গুম করে দিয়েছে, এরকম বহু হয়েছে ওই জায়গাটায়।
হুম, বহু আছে। আচ্ছা, এখন অনেকটা।
আমরা কিছুই দেখতে পেলাম না, এটাই।
সময় বড় চঞ্চল বস্তু। যেদিন এই অট্টালিকা বানানো হয়েছিল তখন কেউ ভাবেনি যে ছাদের অবস্থা এরকম হবে। কত মানুষের দুঃখ, ভালোবাসা, লোভ দেখিয়েছে এই দেওয়ালরা। কালের নিয়মে সবাই কোথায় যেন হারিয়ে গেছে। 1950-এর দশকে জমিদারি প্রথা বন্ধ হয়ে গেলে এখানকার কাছারি বাড়িও বন্ধ হয়ে যায়। দুর্গা দালানটা আর আপনারা ডিজাইনগুলো একটু ভালোভাবে দেখুন, তারপর আপনাদেরকে ছাদে নিয়ে যাব। এটা রাজবাড়ির দুর্গা দালান। এরপর সিঁড়ি দিয়ে আপনাদেরকে ছাদে নিয়ে যাব। এই হচ্ছে দুর্গা দালানের ভিতরটা। যতটা পারছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা শুধু একটু লক্ষ্য করুন যে তৎকালীন সময়কার ইঞ্জিনিয়ারিং প্ল্যান এবং মিস্ত্রিদের কারুকার্য, এবং ভাবুন যে সেই সময় যখন এখানে দুর্গাপুজো হতো কেমন গমগম করতো বা কেমন রমরমা ছিল সেই যুগে। আজ কালের নিয়মে তা সবই ধ্বংস। কড়ি কাঠের ছাদ। এইবার আমি সিঁড়ি দিয়ে দুর্গা দালানের ছাদে উঠছি। খুব রিস্কের ব্যাপার, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলেই আমি উঠলাম। তো আমার সঙ্গে অর্ণব ছিল, অর্ণবকে বারণ করলাম উঠতে, তো আমি নিজেই উঠলাম। এইখানেও একটা ঘর আছে, এই যে অর্ণব খানিকটা উঠে আর উঠলো না, আমি বারণ করলাম বলে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। দেখুন এই যে একটা জানালা, এইখান দিয়ে কিন্তু দুর্গা দালানটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই সিঁড়ি দিয়েও পুজো দেখার যাবে, এরকম সিস্টেম তখনকার সময় করা ছিল। এদিক থেকে পুরো সামনেটা রাজবাড়ির দেখা যাচ্ছে, এই যে সামনেটা রাজবাড়ির দেখা যাচ্ছে।
খুব ছোট ছোট সিঁড়ি এবং খুব খাড়া, তো তার মধ্যেই কষ্ট করে উঠতে হলো শুধু আপনাদের দেখানোর জন্য। এই হচ্ছে দুর্গা দালানের ছাদ। তো এখনও এই ছাদটা, অবশিষ্ট ছাদটা এখনও কিন্তু আছে, এটাই অবশিষ্ট আছে, এখনও কিন্তু ভেঙে পড়েনি। খুব জঙ্গল হয়ে গেছে, রিস্ক নিয়ে উঠলাম, যে কোনো মুহূর্তে সাপ বেরোতে পারে, বিপদ ঘটে যেতে পারে, তবু উঠলাম বাধ্য হয়ে। ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। এখনও উপরে সিঁড়ি ঘরের উপরে ওঠা যাবে, কিন্তু আমি আর উঠলাম না, ভয়ে নেমে পড়লাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কালীর আশীর্বাদের হাত আপনাদের শরীর স্পর্শ করুক।